একজন শিক্ষার্থী শুধুমাত্র একাডেমিক এক্সিলেন্সি দিয়ে তার জন্য যথেষ্ট নয় বরং এই অ্যাকাডেমিক যোগ্যতার পাশাপাশি তার মধ্যে সততা থাকতে হবে দক্ষতা থাকতে হবে লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে সফট স্কিল থাকতে হবে দেশপ্রেম থাকতে হবে এই দেশপ্রেম আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি দেশ মাতৃকাকে ভালোবাসি এ দেশকে পৃথিবীর বুকে উৎস মর্যাদাশীল একটি দেশ হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য যে আন্তরিকতা ভালোবাসার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী গড়ে ওঠা প্রয়োজন এই সব কিছুর প্যাকেজের নামই হচ্ছে ইসলামের ছাত্র শিবির প্রিয় উপস্থিতি ইসলামী ছাত্র শিবির বাংলাদেশের ছাত্র সমাজকে জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা সাধনের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে নিঃসন্দেহে আপনারা জানেন যে ইসলামী ছাত্র শিবির একটি প্যাকেজ প্রোগ্রাম আলোকে একজন শিক্ষার্থীকে গড়ে তোলে আমরা একজন ছাত্র হিসেবে একজন শিক্ষার্থীর একাডেমিক এক্সিলেন্সি প্রয়োজন সেই অ্যাকাডেমিক এক্সিলেন্সি অর্জনের জন্য যা কিছু প্রয়োজন যে সাপোর্ট প্রয়োজন যে শৃঙ্খলা প্রয়োজন যে রুটিন মেনটেন প্রয়োজন যেভাবে করে মোটিভেশান প্রয়োজন সবগুলো আয়োজনই ছাত্রশিবির করে থাকে এবং আপনারা আমাদের সাথে একমত হবে একজন শিক্ষার্থী শুধুমাত্র অ্যাকাডেমিক এক্সিলেন্সি দিয়ে তার জন্য যথেষ্ট নয় বরং এই অ্যাকাডেমিক যোগ্যতার পাশাপাশি তার মধ্যে সততা থাকতে হবে দক্ষতা থাকতে হবে লিডারশিপ কোয়ালিটি থাকতে হবে সফট স্কিল থাকতে হবে দেশপ্রেম থাকতে হবে এই দেশপ্রেম আমরা আমাদের এই বাংলাদেশকে ভালোবাসি দেশ মাতৃকাকে ভালোবাসি এ দেশকে পৃথিবীর বুকে উচ্চ মর্যাদাশীলকে দেশ হিসেবে রিপ্রেজেন্ট করার জন্য যে আন্তরিকতা ভালোবাসার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী গড়ে ওঠা প্রয়োজন এই সব কিছুর প্যাকেজের নামই হচ্ছে ইসলামের ছাত্রশিবীর হলো দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরে আমরা সোলারটি উদ্যানে যে সায়েন্স ফেস্ট আয়োজন করেছিলাম সেখানে যিনি চ্যাম্পিয়ন হয়েছিলেন সেই টিম তারা পরবর্তীতে এবছরই নিউ ইয়র্কের অর্থাৎ ইউএস এর একটি ওয়ার্ল্ড কম্পিটিশনে তারা সেখানে থার্ড পজিশন অর্জন করেছিল এটা নিঃসন্দেহে ছাত্র শিবির অর্জন শুধুমাত্র এটি আমরা মনে করি বাংলাদেশের ছাত্র সমাজের রিপ্রেজেন্টেশন এবং সামগ্রিকভাবে এই জাতির জন্য অর্জন এই গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন হয়তো মিডিয়ার কল্যাণে যে সাতক্ষীরায় একজন ভাই বোরহান উদ্দিন নামে তিনি একটি যুদ্ধ বিমান আবিষ্কার করেছেন তো এই যে আমাদের শিক্ষার্থীরা আমাদের এখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা গ্রামে গঞ্জে বিভিন্ন প্রতিষ্ঠানে আয়োজনগুলো দিয়ে দিয়ে মধ্য সবাইকে সবাইকে করতে করতে চায়। একটা আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি অনেকে বিভিন্নভাবে আমাদের প্রজেক্টের ক্ষেত্রে হেল্প চান আমরা সেটাও আমাদের সামর্থ্যের আলোকে চেষ্টা করছি অথবা যারা সেখানে ভালো কন্ট্রিবিউট করতে পারবে তাদের সাথে কানেক্ট করিয়ে দেওয়ার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ এই আজকের আয়োজনের জন্য আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে এবং সকল পার্টিসিপেন্টকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি আপনারা নিঃসন্দেহে জানেন যে মুসলিম সভ্যতার একটি সোনালী যুগ ছিল অষ্টম থেকে ১৩ শতাব্দীর এ সময়টাকে গোল্ডেন এজ বলা হয় কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যারা পৃথিবীতে কলোনি স্থাপন করেছে সে পশ্চিমা সভ্যতা তারা পুরো পৃথিবী থেকে লুটপাট করে পৃথিবীর মুসলমানদের জ্ঞান বিজ্ঞানকে ধ্বংস করে দিয়ে সেখানে রক্তপাত ঘটিয়ে তারা এই গোল্ডেন এজকে ন্যারেটিভ দাঁড় করিয়েছে এটা একটা ডার্ক কেস অথচ এটা ছিল তাদের জন্য সবচেয়ে বড় ডার্ক কেস কিন্তু সেই ডার্ক কেসটা তারা টোটাল বিশ্ববাসীর উপরে চাপিয়ে দিয়েছে এই সময়টাতেই এই আল ইসমাইল আল জাজারি তিনি আপনারা জানেন যে রোবটিক্স এবং স্বয়ংক্রিয় যন্ত্রের জনক ওনাকে বলা হয় এমন আর একটা গুরুত্বপূর্ণ বই আছে সেটা হলো আল হান্দাসিয়া এবং এই বইটাতে তিনি একশোটি যান্ত্রিক আবিষ্কারের কথা বলেছেন দেখুন আজ থেকে প্রায় আটশো বছর আগে এই বইয়ের যে তত্ত্ব ছিল সেই তত্ত্বের মধ্য দিয়ে আজকের এই রোবোটিক্স এবং আমরা যেটা রোবোটিক্স যে নলেজ অথবা আবিষ্কার সেগুলো আজকে দেখতে পাচ্ছি সে সময়টাতে ইবনে আল হাইথাম নামে একজন বিজ্ঞানী ছিলেন এবং উনি সর্বপ্রথম ক্যামেরার যে ধারণায় ক্যামেরা আবিষ্কারের ধারণা দিয়েছিলেন আজকে যদি আমরা ক্যামেরার কথা চিন্তা করি আমাদের জীবনে একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে গিয়েছে তো এই যে বিভিন্ন বিজ্ঞানীরা বিভিন্ন করেছেন আব্বাস ইবনে ফিরনাস তিনি আজ থেকে এক হাজার বছর আগে তিনি উড়ার স্বপ্ন দেখেছেন যে কিভাবে উঠতে হয় পাখিকে দেখে তিনি উড়ার স্বপ্ন দেখেছেন এবং উড়ার তত্ত্ব দিয়েছেন এবং তার তত্ত্বের উপর ভিত্তি করে আজকে পৃথিবীতে আমরা প্লেন বিভিন্ন আকাশ যান গুলো দেখতে পাচ্ছি আবু আল কাসিম আল জাহারাবি তিনি সার্জারি বর্তমান যে চিকিৎসা বিজ্ঞানের সার্জারি করা হয় অস্ত্রোপাচার করা হয় এই অস্ত্রোপাচারের তত্ত্ব পাশাপাশি অস্ত্রোপাচারের জন্য যে টুলস প্রয়োজন এই তিনি সেখানে ধারণা দিয়েছিলেন আমরা একজন মহিলা বিজ্ঞানীর নাম জানি যে মারিয়া মাল এই তিনি অ্যাস্ট্রোনবের তত্ত্ব দিয়েছিলেন এবং তার সেই তত্ত্বের উপর ভিত্তি করে পরবর্তীতে এখন কম্পাস এরপরে স্যাটেলাইট নেভিগেশন সহ পৃথিবীর যে আধুনিক যত আবিষ্কার আছে সেই আবিষ্কারগুলো গুলো হয়েছে এমন হাজার হাজার বিজ্ঞানীর নাম আপনারা খুঁজে পাবেন যদি সে সময় ইতিহাস পড়েন কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমাদের সেই ইতিহাসগুলোকে আজকে যারা পশ্চিমা সভ্যতা তারা জ্ঞান বিজ্ঞানের একমাত্র ধারক ভাব হিসেবে নিজেদেরকে দাবি করে আর মুসলমানদের ইতিহাসকে তারা পরিবর্তন করে দিয়েছে এজন্য আমরা এই আয়োজনগুলোর মধ্য দিয়ে আমাদের সেই পুনর পুনর্জাগরণ করতে চাই এবং নতুন করে প্রজন্মের মাঝে স্বপ্নগুলো এঁকে দিতে চাই যে আগামী দিনেও আমাদের সামনে সেই সোনালি যুগ ফিরে আনার যথেষ্ট সম্ভাবনা রয়েছে আমি আশা করি আজকে যারা এখানে অংশ নিয়েছেন আপনাদের হাত ধরে আপনাদের স্বপ্নের মধ্য দিয়ে আমরা সেই যুগে আবার ফিরে যাব এবং আগামী সভ্যতা বিনির্মাণ করে ইসামলা সম্মানিত উপস্থিতি জ্ঞান বিজ্ঞান যারা শ্রেষ্ঠত্ব তারাই পৃথিবীকে নেতৃত্ব দিবে নবী আলাহ ইসলামদেরকে যদি আমরা পর্যালোচনা করি পৃথিবীতে নেতৃত্বের জায়গা থেকে সবচেয়ে প্রাইমিয়র জায়গা ছিল তারা আল্লাহ তালা সরাসরি নবী এবং রাসুলদেরকে বাছাই করেছেন সে নবী এবং রাসুলদের অনেক গুণাবলী ছিল পার্টিকুলারলি আলাদা আলাদা করে অনেক কৌশল ছিল মজেদা ছিল কিন্তু দুটি গুণাবলী আল্লাহ তালা সকল নবী আলাহ ইসলামদের মাঝে কমনলি দিয়েছিলেন একটা ছিল আইল ওয়াল হেকমা জ্ঞান এবং প্রজ্ঞার শক্তি আমরা সেটা বাকাররা যখন করবেন তালুতের একটা ঘটনা পাবেন যে তালুককে আল্লাহ তালা যখন নেতা বাছাই করলো তার সম্প্রদায়ের লোকেরা কোশ্চেন তৈরি করলো যে তালুদের কি এমন যোগ্যতা আছে সে আমাদের নেতা হবে তখন আল্লাহ তালা বলছেন যে তাকে দুটো গুণে বিশেষভাবে গুণান্বিত করা হয়েছে একটা হলো ব্যস্ততাম ফিল আইল ওয়াল দিস শারীরিকভাবে তিনি সক্ষম ছিলেন ফিট ছিলেন এবং জ্ঞান দ্বারা ওনাকে সমৃদ্ধ করা হয়েছে তো এজন্য ইসলাম এমন একটি ধর্ম দেখুন এটা জ্ঞানকে শুধুমাত্র প্রমোট করে নাই মোটিভেশন দেয় নাই বরং ইমিনে মাজার হাদিস দ্বারা এই জ্ঞান অর্জনকে আল্লাহ তালা খরচ করেন আল্লাহ রসুল্লাহ সাল্লামের পক্ষ থেকে এটা অবশ্যই কর্তব্য হিসেবে উপস্থাপন করা হয়েছে তলা আবুল আল্লি মুসলিম প্রত্যেক নরনারীর উপর জ্ঞান অর্জন করাকে কে ফর্স করে দেওয়া হয়েছে এজন্য আমাদের এই জ্ঞান অর্জনের যে ইস্তিহা এটা প্রজন্মের মধ্যে জাগিয়ে দিতে হবে আমরা জ্ঞান অর্জনের ক্ষেত্রে যদি দেখি ধাপগুলো কি কিভাবে জ্ঞান অর্জন করতে হয় এটা আলার নির্দেশনা হচ্ছে এ করা পড়া পড়ার মধ্য দিয়ে জ্ঞান অর্জন হয় দেখার মধ্য দিয়ে জ্ঞান অর্জন করে মানুষের দেখা এবং চিন্তা শক্তি এ দুইটা প্যারালালি কাজ করে আপনি যখন যে জিনিসটা বেশি বেশি দেখবেন আপনার চিন্তার মাঝে বা মনের যখন অবসর থাকে তখন সেই বিষয়গুলোই সবচেয়ে বেশি আসে এজন্য আল্লাহ সৃষ্টি রাজের দিকে আমাদেরকে দেখা এবং সেটা নিয়ে আল্লাহ তালা যেটা বলেছে আফালা ইয়াফা কারুর তোমরা চিন্তা ভাবনা করবা না আফালা ইয়ে তোমরা একটু গবেষণা করবা না তোমার পৃথিবীর বিভিন্ন যে আল্লাহর রাজি রয়েছে গ্রহ নক্ষত্র সূর্য চন্দ্র এর দিকে তাকাবা এবং এটা নিয়ে তোমরা গভীরভাবে চিন্তা করবা এবং একটা পর্যায়ে তোমাদের মনের মধ্যে অনুভূতি আসবে যে আল্লাহ তাল্লাহ তো এগুলোকে অনর্থক সৃষ্টি করেন নাই সম্মানিত ভাইরা এই জ্ঞানের জায়গা থেকে আজকে আমরা এ প্রজন্মে এসে কিছুটা ধাক্কা খাচ্ছি আমরা যদি আজ থেকে তিরিশ বছর আগে প্রজন্মের কথা চিন্তা করি তখন পড়ার প্রতি একটা আগ্রহ বেশি ছিল এখন ডিভাইস আসার কারণে এই পড়াশোনার আগ্রহটা অনেক কমে গেছে ছাত্র শিবির একটি চমৎকার উদ্যোগ আমরা নিচ্ছি ইনশাল্লাহ যদি আল্লাহ আমাদের সহায় হয় আপনারা সহযোগিতা করেন আমরা সফল হব আমরা বিশ বছর ব্যাপী দুই হাজার সালকে টার্গেট করে রিডিং মুভমেন্ট নামে একটা মুভমেন্ট চালু করব এবং আমাদের এই মুভমেন্টের আলটিমেট গোলটা হবে একজন শিক্ষা শিক্ষার্থী একজন মানুষ তার দৈনন্দিন কাজগুলো যেভাবে করে করে অর্থাৎ আমাকে প্রত্যেক দিন ঘুমাইতে হয় আমাকে প্রত্যেকদিন খেতে হয় গোসল করতে হয় এরকম একটা অভ্যস্ততার মধ্য দিয়ে একজন শিক্ষার্থী বই পড়বে বই পড়াটা এরকম একটা নিয়মিত কাজের এটা পার্ট হয়ে যাবে এবং অভ্যস্ততা চলে আসবে এটা নিয়ে আমাদের নানান আয়োজন আছে ইভেন্টগুলো আছে এটা পর্যায়ক্রম আমরা আসবো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই জ্ঞান অর্জনের ক্ষেত্রে পৃথিবীর ন্যাচারাল সায়েন্সের দিকে তাকানোর জন্য অনুরোধ করবো দেখুন পৃথিবীতে আজকে আমরা যত আবিষ্কার বলি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি এরপরে হচ্ছে রোবোটিক্স ইআই যা কিছু আছে না কেন এটা একটা সময় নেচারের মধ্যে ছিল আমরা যদি নিউটনের দিকে দেখি যে নিউটন গাছের নিচে বসেছিলেন হঠাৎ একটা আপেল পড়লেন এবং সেখান থেকে তিনি দেখে চিন্তা করলেন যে আপেলটা গিয়ে নিচে কেন পড়ল এই চিন্তা শক্তি থেকে কাজ করতে করতে একটা পর্যায়ে তিনি থিওরি অফ গ্র্যাভিটি আবিষ্কার করলেন আজকে যখন আমরা অক্সিজেন আবিষ্কার তিনি করেছেন কিন্তু আপনি একটু চিন্তা করে দেখুন যে অক্সিজেনটা কি আবিষ্কারের আগে এ সমাজে ছিল না অর্থাৎ আমাদের চারপাশে পরিবেশের মধ্যে ছিল না ছিল কিন্তু তার আগে কারো মাথায় কেন অক্সিজেন নিয়ে থিওরিটা মাথায় আসলো না চিন্তা করলো না আবিষ্কার করতে পারলো না পাখিগুলো উঠত তো একজন হয়তো পাখি থেকে তার মনের মধ্যে এই আশা জন্ম নিয়েছে যে পাখি যদি উঠতে পারে তাহলে আমরা এরকম কোন একটা যন্ত্র আবিষ্কারের মধ্যে দিয়ে হয়তো উঠতে পারবো এজন্য আপনি আল্লাহর এই সৃষ্টির দিকে তত বেশি তাকাবেন গভীর দৃষ্টি দিয়ে চিন্তা করবেন ভাবনা করবেন তত সে আল্লাহ তালা নতুন নতুন আবিষ্কারের সুযোগ আমাদেরকে দিবে আমরা বিজ্ঞানের যে লক্ষ্য এই লক্ষ্যের দিকে যদি তাকাই বিজ্ঞানের লক্ষ্য হচ্ছে মানুষের কল্যাণের জন্য সেটা কাজে লাগবে পৃথিবীর প্রত্যেকটা ইস্যুর ভালো দিক রয়েছে খারাপ দিক রয়েছে আজকে যদি আপনি দেখেন যে ড্রোন আবিষ্কার হচ্ছে পৃথিবীর অনেক জায়গায় এখানে অনেক লাইরা ড্রোনের প্রজেক্ট নিয়ে এসেছে এই ড্রোন দিয়ে আপনি চাইলে পৃথিবীর মানবতাকে ধ্বংস করে দিতে পারেন আজকে যেখানে ফিলিস্তিন বলুন কাশ্মীর বলুন বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর ড্রোন হামলা করা হচ্ছে ইরাক আফগানিস্তান দীর্ঘদিন যাবৎ হত্যাযোগ্য চালানো হয়েছে তার মানে একটা ড্রোন দিয়ে আপনি ধ্বংস করে দিতে পারেন আবার চাইলে ড্রোন দিয়ে আপনি মানবতার কল্যাণেও কাজে লাগাতে পারেন এখানে কৃষি সব বিভিন্ন মানুষের কল্যাণের জন্য এই প্রযুক্তিকে ব্যবহার করা আবার চাইলে ড্রোন দিয়ে আপনি ফিলিস্তিনবাসীর জন্য কিছু খাদ্য সামগ্রী বা তাদের কল্যাণের জন্য সেটা কাজে লাগাতে পারেন আমরা অ্যাটমিক পাওয়ার দেখেছি আজকে যারা পৃথিবীতে মানবতার কথা বলে মানবতার সবচেয়ে বড় ধারক বাহক তারা তারাই কিন্তু পৃথিবীতে প্রথম অ্যাটমিক বোমার প্রয়োগ করেছিল এবং আজকে হিরোসীমা নাগাসাকি যে বয়াল যে ধ্বংসযোগ্য সেটার জন্য তারাই দায়ী ছিল অথচ অ্যাটমিক পাওয়ার দিয়ে আপনি চাইলে কিন্তু মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারেন কল্যাণের জন্য সেটা কাজে লাগাতে পারেন এজন্য ছাত্রশিবিরের জায়গা থেকে আমরা সকল কিছু একটাই লক্ষ্য সেটা হলো মানুষের কল্যাণের জন্য সেটা কাজে লাগে আজকে এখানে রোবোটিক্স যে অটোমেশন সিস্টেম আমরা বিশ্বাস করি বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে অপার সম্ভাবনা রয়েছে এই অপার সম্ভাবনাতে যদি রোবোটিক্স এবং এর প্রয়োগটা সবচেয়ে ভালোভাবে করা যায় আমরা এখান থেকে অনেক ভালো কিছু অর্জন করতে পারবো এবং বাংলাদেশ যে স্বপ্নের বাংলাদেশ জুলাই শহীদদের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ আমরা বাংলাদেশকে যে জায়গায় দেখতে চাই আমরা মনে করি এই প্রজন্মের হাত ধরে সেটা সম্ভব হবে ইনশাল্লাহ এবং আমার সামনে আজকে যারা বসে আছেন আমরা বিশ্বাস করি আমাদের সোনালী যুগের যে বিজ্ঞানীদের নাম আজকে আমরা দেখছি পড়ছি যাদের নামে আমরা ইভেন্ট আয়োজন করছি এবং আপনাদের নামও ইনশাল্লাহ ভবিষ্যতে এক সময় এভাবে ইভেন্ট আয়োজন হবে আপনার নিজেদেরকে সেভাবে গড়ে তুলবে আমরা আবারও সকল বিজ্ঞান সকল জ্ঞান সকল কিছুর উৎস একটাই একটাই আমাদের লক্ষ্য সেটা হলো সেটা যেন মানুষের কল্যাণে কাজে লাগে এই আয়োজনের